বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। তো আজকে আমি একটা নিত্য নতুন স্পেশাল ধরনের রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা এখন বলতে গেলে প্রত্যেক বাড়িতেই বানানো যায়। যে রেসিপিটা আমি খুব সহজেই বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো আশা করি তোমাদেরকে আজকের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। আর হ্যাঁ, এই ভিডিওটা হচ্ছে নাড়ুর মানে মুড়ির নাড়ুর রেসিপি, যেটা খেতে খুবই সুন্দর হয় আর বানানো তো অতি সহজ আর খুবই তাড়াতাড়ি রেডি হয়ে যায়। তো চলো এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা তোমাদেরকে বলে দিই। তার আগে একটা অনুরোধ, তোমরা কিন্তু ভিডিওটা ফুল ফুল ওয়াচ করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি মুড়ি। এখানে দেখতে পারছো কিছুটা পরিমাণ মুড়ি নিয়ে নিয়েছি। আর এই যে গুড়টা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আখের গুড়। অবশ্যই চেষ্টা করবে আখের গুড় নেওয়া। তো প্রথমে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি আখের গুড়টাকে নিয়ে নিয়েছি। তো কিছু মিনিট কিন্তু এই যে আখের গুড়টা আছে সেটাকে ভালোভাবে ফুটিয়ে জাল করে নিতে হবে। এরপরে মুড়িটা যেটা আছে সেটাকে আমি কিন্তু দিয়ে দেব। মুড়িটা দেওয়ার পর এটাকে খুব সুন্দরভাবে আমরা মিক্স করে নেব। মিক্স করার পর এখানে আমি দিয়ে দেব কিছু ভাজা ছোলা। আর আমাকে কুসুম বীজ ভালো লাগে, তার জন্য আমি কুসুম বীজ দিয়েছি। তোমরা চাইলে এটাকে বাদ দিতে পারো, কিন্তু এটা দিলে কিন্তু টেস্টটা আরও সুন্দর আসে। এরপরে খুব সুন্দরভাবে সব উপকরণগুলো মিক্স করে নেব। আর কিছু মিনিট কিন্তু এটাকে আমরা কুক করে নেব। তো এটাকে আমি খুব সুন্দরভাবে এখন কুক করে নিয়েছি। এরপরে এখানে দেখতেই পারছো এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, তাই কিন্তু আমি এটাকে নামিয়ে নিয়েছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্লেট। তো প্লেটের মধ্যে এরপর আমি এটাকে বানাতে শুরু করে দেব। তো হাতের মধ্যে এটাকে খুব সুন্দরভাবে বানিয়ে নিতে হবে। একটু উষ্ণ থাকবে, চেষ্টা করবে একটু উষ্ণ থাকা অবস্থাতেই এটা বানানোর, কারণ যখন এটা ঠান্ডা হয়ে যায় না তখন এটা ঠিক জমে যায়। তো তার জন্য আমি বলছি যে এটাকে একটু উষ্ণ থাকা অবস্থায় কিন্তু তোমরা এটাকে করে নিতে পারো। তো এখানে দেখতে পারছো যেহেতু এটা বাড়িতে বানানো, তার জন্য নাড়ুগুলো কিন্তু খুব সুন্দর একটু বড় বড় সাইজের হয়েছে। তোমরা চাইলে ছোট ছোট সাইজেরও করে নিতে পারো, কিন্তু আমাকে তো বেশ বড় বড় ভালো লাগে, তাই এই নাড়ুটা আমি একটু বড় সাইজেরই করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ সেম প্রসেসে কিন্তু আমি সবগুলোকেই বানিয়ে নেব। সবগুলো একসঙ্গে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে।
তো আশা করছি তোমাদেরকে আজকের এই ভিডিওটা কিন্তু খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে দেখে একটা সাবস্ক্রাইবার বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আর হ্যাঁ, কমেন্ট সেকশানে অবশ্যই জানাতে ভুলবে না যে এই মুড়ি নাড়ুটা তোমাদেরকে কেমন লেগেছে। আজকের ভিডিওটা কিন্তু স্পেশালি খুবই শর্টভাবে বানানো হয়েছে তোমাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য যে এটা কিভাবে বানাতে হয়, তাই এটাকে অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলো।